আসসালামু আলাইকুম, শুভ সকাল। সরকারি মিডিয়াভুক্ত দৈনিক মুন্সিগঞ্জের খবর পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ খবরগুলো এক নজরে। আজ মঙ্গলবার ১৬ এপ্রিল ২০২৪ খ্রিস্টাব্দ, ৩ বৈশাখ ১৪৩০ বঙ্গাব্দ, ৬ শাওয়াল ১৪৪৫ হিজরি। এবার শুনুন পত্রিকায় প্রকাশিত খবরগুলো। নতুন বছর মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তির বিরুদ্ধে লড়াইয়ের প্রেরণা জাগাবে প্রধানমন্ত্রী। সরকারের নির্দেশনা উপেক্ষা করে উদয়চুরি অনুষ্ঠান দুঃখজনক, তথ্য প্রতিমন্ত্রী। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাতে ঈর্ষণীয় সাফল্য অর্জন করেছে সরকার, অ্যাডভোকেট সোহানা তাহমিনা। মুন্সিগঞ্জে উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থীদের মনোনয়নপত্র দাখিল। মুন্সিগঞ্জে আবহমান বাংলার ঐতিহ্য তুলে ধরে পহেলা বৈশাখ উদযাপন। মুন্সিগঞ্জে জেলা আইনশৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত। শ্রীনগরে জমি সংক্রান্ত বিরোধের জের মামলা, আহত ৭। পহেলা বৈশাখে গ্রামীণ মেলা ঘুরে দেখলেন অ্যাডভোকেট সোহানা তাহমিনা। দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকলেও রাতের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। শিমুলিয়া ঘাটে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। গজারিয়ায় ৭ দিনের ব্যবধানে দুটি অজ্ঞাত লাশ উদ্ধার। সিরাজদিখানে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী ধর্ষণ মামলায় আসামি গ্রেফতার। মুন্সিগঞ্জে ভোর কীর্তনের মধ্য দিয়ে পালিত হল সনাতন ধর্মের পহেলা বৈশাখ। সিরাজদিখান রিপোর্টার্স ইউনিটির বর্ষণ ও ঈদ পূর্ণমিলন অনুষ্ঠিত। পদ্মায় গোসলে নেমে বাবা ছেলেসহ নিহত তিনজনের দাফন একই কবরস্থানে। শ্রীনগরে অগ্নিকাণ্ডে ৫টি বসতঘর পুড়ে ছাই। টঙ্গীবাড়ি হাসরাইল পদ্মাপাড়ে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। এবার ইসরায়েলের কার্গো জব্দ করল ইরান। পরিবেশ দূষণ রোধে দৃশ্যমান কোনো উদ্যোগ নেই, সম্পাদকীয়। স্বাস্থ্য সুরক্ষায় অন্যতম উপজীব্য জন্ডিসের যম পাথরকুচি পাতা। রক্তচাপ নিয়ন্ত্রণে কাঁচকলা। এমনই নিত্য নতুন সকল খবর সবার আগে পেতে অভিযাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।